বাইশে জানুয়ারি Ram lala র প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে অযোধ্যায় এবং এই দিন Ram lala র আশীর্বাদ পেতে বাড়িতে অবশ্যই একটি ছোট্ট কাজ করুন। ভিড় ঠেলে অযোধ্যায় লাইন দিয়ে দাঁড়িয়ে আপনাকে দেখতে হবে না প্রাণ প্রতিষ্ঠা। শুধুমাত্র বাড়িতে বসেই আপনি নিজেই একটি ছোট্ট কাজের মাধ্যমে রামের আশীর্বাদ পেতে পারেন। তো সেক্ষেত্রে কি করবেন আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন বাইশে জানুয়ারিতেই কেন Ram lala র প্রাণ প্রতিষ্ঠা, রামের আশীর্বাদ পেতে বাড়িতেই করুন এই একটি ছোট্ট কাজ। তো কি করবেন দেখে নিন। প্রাণ প্রতিষ্ঠার দিন সকাল সাতটা বেজে চোদ্দ মিনিট থেকে সারা রাত পর্যন্ত সর্বার্থ সিদ্ধি ও অমৃত সিদ্ধি যোগ গঠিত হবে। আর সেদিন আপনি ঘরে বসেও Ram lala র পুজো করলে বা রামচন্দ্রের আশীর্বাদ পাওয়ার জন্য শুধু একটিমাত্র কাজ করলেই হবে, আর ভিড় ঠেলে যেতে হবে না অযোধ্যায়। তো সেক্ষেত্রে রামায়ণ ও মহাভারতের কাহিনী শুনে শুনে ছোট থেকে বড় হয়েছে আমরা সকলেই। রামায়ণের সপ্তকাণ্ডের ছত্রে ছত্রে রামচন্দ্রের নানা কীর্তি ও গুণগান বর্ণিত হয়েছে। চোদ্দ বছরের বনবাস ও সেই সঙ্গে রাম সীতা লক্ষ্মণের জীবন কেমন ঘটনা ঘটেছিল, রাবণের সঙ্গে যুদ্ধ, তারপর অযোধ্যায় ফিরে আসার অকাল দিওয়ালি পালন করা, সব কিছুই বর্ণিত করা হয়েছে। আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় নবনির্মিত রাম মন্দিরে Ram lala র মূর্তি স্থাপন করে প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান পালন করা হবে। বহু বছরের পর সেই শুভ মুহূর্ত আসতে চলেছে। শ্রী রামচন্দ্রের Ram lala র জীবন পবিত্র করে তুলে এবার ইতিমধ্যেই Ram lala অযোধ্যার রাম মন্দির গর্ভগৃহে উপবিষ্ট। জাতি জ্যোতিষশাস্ত্র মতে আগামী সোমবার সর্বার্থ সিদ্ধি যোগ, অমৃত যোগ, সিদ্ধি যোগ, মৃগাশিরা নক্ষত্রের মাধ্যমেও কিন্তু পবিত্র হতে চলেছে। পঞ্চাঙ্গ অনুসারে প্রাণ প্রতিষ্ঠার দিন সকাল সাতটা বেজে চোদ্দ মিনিট থেকে সারা রাত পর্যন্ত কিন্তু এই যোগগুলি থাকবে। আর সেদিন আপনি ঘরে বসেও কিন্তু একটিমাত্র কাজ করেই Ram lala র আশীর্বাদ খুব সহজেই পেতে পারেন। তো অবশ্যই আপনাকে যে কাজটি করতে হবে সেটি আপনাকে জানাবো। অর্থাৎ বাইশে জানুয়ারি Ram lala র প্রাণ প্রতিষ্ঠা এবং সেই এত সুন্দর একটি যোগ, অর্থাৎ পৌষ পুত্রদা একাদশী। তাই এদিন রামচন্দ্রের আশীর্বাদ পেতে বাড়িতে পণ্ডিত ডেকে বা নিজেই শ্রীসূক্ত, পুরুষ সূক্ত ও কনকধারা স্তোত্র কিন্তু পাঠ করতে পারেন। তো এই যে স্তোত্র সেটা আপনাদেরকে পাঠ করতে হবে কমপক্ষে একশো আট বার। এই পাঠটি সকাল ছটা বেজে বাইশ মিনিট থেকে সন্ধ্যা পাঁচটা বেজে সতেরো মিনিটের মধ্যে সম্পন্ন করুন। শুক্ল যজুর্বেদে বলা হয়েছে যে এটি পাঠ করলে সুখ সম্পদ বৃদ্ধি পেতে পারে। তো শ্রীসূক্ত স্তোত্রটা কিন্তু নিচে দেয়া হলো।
আপনারা চাইলে ভিডিওটি পজ করে পড়ে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরো স্তোত্রটি আপনাদের সামনে তুলে ধরলাম। তো আপনারা চাইলে ভিডিওটি আস্তে আস্তে করে পজ করে করে এটাকে খাতায় লিখে নিতে পারেন, তারপর কিন্তু খুব সহজেই পাঠ করে নেবেন এবং একশো আট বার কিন্তু আপনারা এটা পাঠ করবেন। তো শুধুমাত্র এই ছোট্ট কাজ করলে আপনারা Ram lala র আশীর্বাদ কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন। কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।